কিতারে লাল, মাছ মারতাম আইছি, আমার হীরা মতি মানিক হেরা কই? হেরা ছাড়া মাছ মারছি আমি কোনোদিন?
হেরার ইচ্ছা করে আনছি না,
কামটা ঠিক করছস না। আমি জীবনে হেরা ছাড়া কোনো কাম করছি না, তুই কস না।
তা করেন নাই। কিন্তু আপনি কি এখন মাছ মারতে নাইছেন? আপনি তো আইছেন জুলেখা ভাবির মন বুঝনের লেগে। হেরা এই সময় এন না থাকুনি বেলা।
এটা অবশ্য মন্দ কইছস না, কিন্তু আমার বাইকনারা কেডা কোন জায়গায় আছে? ঠিকঠাক মতন আছে তো? হেরার কোনো অসুবিধা হইতেছে না তো?
হেরা সবাই সহি সালামত আছে, মৌজ আছে, হেরার নিয়ে কোনো চিন্তা নাই।
আরে আমার মা মরা বাইকনাগুলি হেরা যদি দিলে কোনো কষ্ট পায়, আমি আমার বোনটারে কি জবাব দিয়াম? থাক দে, আজকে আর মাছ মারতাম না, লজাই গিয়া মামা বাইকনা মিল্লা ফুর্তি করে গিয়া।
এত আয়োজন করে মাছ মারতে নাইলেন, একটা মাছ অন্তত না লয়ে গেলে মানুষ কিতা কইতো, ইজ্জত থাকবো?
এটা অবশ্য ঠিক হয়ে কইছস। আচ্ছা চল একটা মাছ ধরি, কিন্তু এই মাছ বেটারা তো আমার আধার খায় না রে।
আপনার বড়শিতে আদার কি আছে? মাছ কম বলা খায় গেছে না। বড়শি খান তোলেন তোলেন, আদার দিয়ে দিয়ে তোলেন।
খাইলেছ তো রে।
কি ব্যাপার, আপনারা দুজন কি মাছ তুলতেছেন?
আরে আয়ো আয়ো, তুমি আমরা বড় আত্মীয়। লাল, চেয়ার টিয়ার কিছু দে, নাস্তা পানি আনছস?
হ্যাঁ, চেয়ারটা একখান ওই
ও
না না, লাগতো না লাগতো না। তা আমগের বুড়া চণ্ডীদাস কয়টা মাছ তুলছে? আমাদেরও তো দুই একটা দাবি থাকবার পারে।
আরে কি শরমের কথা না কয় রে। চল রে ডাক দে, পুষ্করিণী সব মাছ তুললে আর বাড়ি দিয়ে তো।
পুষ্কুনি সব মাছ।
আরে এটা সমুদ্র হইলে তো কইতাম যে সমুদ্রের সব মাছ তুললে দিয়ায়। দে জাল রে ডাক দে।
হ্যাঁ ডাক দেন ডাক দেন।
ফালা বসি ফালা। চাই রেছিস কি রে?